Cristiano Ronaldo, যে কিনা উনচল্লিশ বছরে এসেও আগুন ঝরানো পারফরমেন্স করে যাচ্ছে। বয়সটা তার উনচল্লিশ, কিন্তু তার পারফরমেন্স কি উনচল্লিশ বছরের মতো? একদমই নয়। এই বছরে আল নাসরের হয়ে শুরুর ম্যাচে রোনালদো ম্যাচ খেলেছেন চারটি, চারটি ম্যাচে গোল পেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এটাও কি তার একটা রেকর্ড নয়? রোনালদো যা কিছু করে তাই রেকর্ডে পরিণত হয়। হয়তো আমরাও এটা দেখতে চলেছি যে ফুটবল ইতিহাসের সবচেয়ে বয়স্ক প্লেয়ারের পারফরমেন্সের দিক থেকে ক্রিস্টিয়ানো রোনালদো সবচেয়ে উপরের দিকেই থাকবে। আল নাসের এবং আল ফাইহার ম্যাচে লাস্ট এক্সট্রা মিনিটে যেখানে আল নাসের একটা ফ্রি কিক পায়, সেখানে ক্রিস্টিয়ানো রোনালদো একটা অসাধারণ টাইমিং গোল করে তার স্কিল ডেভেলপমেন্ট যে এখনও রয়েছে সেটি তিনি আবারও প্রমাণ করলেন। ক্রিস্টিয়ানো রোনালদোকে যতই দেখবেন আপনি ততটাই অবাক হতে বাধ্য হবেন, কারণ রোনালদো যেই দিনে ব্যর্থ হয় তার পরের দিনে আরও ভয়ানক হয়। আর মাত্র দুইটি গোল করলে তিনি নয়শো গোলের একটা রেকর্ড গড়ে ফেলবেন ফুটবল ইতিহাসের। আল নাসার এবং আল ফায়ার ম্যাচটিতে তিনি গোলের পাশাপাশি একটা অ্যাসিস্টও করেছেন। আল নাসার দুই ম্যাচ খেলে এক ম্যাচ ড্র এবং এক ম্যাচে চার এক গোলের ব্যবধানে ম্যাচটি জিতে সৌদি প্রো লিগের পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থান ধরে রাখলেন।